এটা তামারটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আমারটা কত? আর মিক্স,
আর যেটা অ্যালুমিনিয়াম, এটা মিক্সারটা এখানে আছে, এগুলো কেজি হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
হুম হুম,
মানে অটোরিক্সার ব্যাটারি বলেন, সোলারের ব্যাটারি বলেন, এগুলোর কেজি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এরপর টু ফোর কো সিক্স আর এম, এগুলোর গছ হচ্ছে আপনার চারশো দশ টাকা। এটাও সিসি ক্যামেরার।
এটা কোর কয়টা আছে এখানে?
এটা এখানে কুর আছে ভাই আটটা, মানে ফুল ফেয়ার বলে এগুলোকে, full pair, cat six, cat six চার।
আটটা না? এই যে ঠিক আছে, four pair, মানে চার জোড়া।
এটা সাদা সাদা, কিন্তু ভিতরে দেখেন কিরকম লাল।
এটা হচ্ছে যে সাদা, ভিতরটা লাল।
তিন কালার মাল, এক্সেল পিপিবিসি, এগুলোর উপর আর কোনো ক্লাস নাই, তার জাহাজের আর কোনো ক্লাস নাই।
সেরা সেরা সেরা।
তেরোশো বিশ টাকা কেজি।
হুম হুম, এই
এটা এক কেজি আটশো গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে যে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে, জি।
ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলো অরিজিনাল তামা, দেখেন তামাটা একদম সেই।
আচ্ছা
এগুলোর কেজি হচ্ছে, এগুলো এক্সেল ফি, এগুলো কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক কেজি আটশো গ্রাম এক কয়েল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিও হতে যাচ্ছে কেবল নিয়ে। এখানে আপনারা পুরাতন জাহাজের একেবারে original point five R M থেকে শুরু করে একশো, দুইশো, তিনশো আর এম পর্যন্ত আপনারা অরিজিনাল জাহাজের অরিজিনাল তামার কেবলগুলো পাবেন। বন্ধুরা, এই দোকানের নাম হচ্ছে মেসার্স নিয়ামত আলী শাহ কেবলস। শুরুতে আপনাদেরকে ঠিকানাটা বলে দিই, আপনারা চাইলে একেবারে সরাসরি এই দোকানে চলে আসতে পারবেন। এই যে এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে আপনি নামলে দশ পনেরো ফিট ভেতরেই হচ্ছে যে মেসার্স নেয়ামত আলী শাহ কেবল সাপ্লায়ার্স। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এসব থেকে জাহিদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো চলো আমরা ভিডিও শুরু করব।
ঠিক আছে ভাইয়া, আজকে শুরু করবো ইন্ডাস্ট্রিয়াল কেবল ওয়ারিং।
হুম হুম
যারা লাল কালো কাস্টমাররা লাল কালো ওয়ারিং তো হাউস ওয়ারিং এর জন্য লাইফ টাইম গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি ওয়ারিং হলে তার তোকাই, তাদের জন্য এগুলাই বেস্ট কোয়ালিটি।
জি হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রথমে দেখ,
এগুলো এটা হচ্ছে যে হলুদ আইপিএস এর জন্য, এটা আর্থিং, বডি আর্থিং, সবুজ আরি, তারপরে লাল কালো one point five, two point five, এরপরে ব্লু লাগলে ব্লু আছে এখানে, যার যেরকম লাগে ইনশাল্লাহ সব রকমের তার আমাদের কাছে আছে।
আচ্ছা আরি, হুম
কলের মাধ্যমে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কাস্টমারের খুশি করার মতো তার দিব, যদি রেটের অনুযায়ী।
হুম
এটা আপনারা যদি রেট নিয়ে যদি মার্কেটিং না করেন মালটা ভালো পাবেন। আমরা অনলাইনে রেট দিই যে সীমিত রেট, কারণ অনলাইনে ভিডিও একটা না, হাজার হাজার ভিডিও আছে।
হুম জি
অনলাইনে রেট বেশি দিলে মাল বিক্রি করা যায় না।
যা
কথা হচ্ছে আমরা মাল রেটটা দিব যে একদম সীমিত আকারে, আপনারা ওই রেট অনুযায়ী ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে বা স্ক্রিন রেকর্ড নিয়ে আমাদেরকে দিবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাকে ওই মালটা অ্যাকুরেট মালটা দেওয়ার জন্য।
হুম জি
কারণ কি মালগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট তামা, অরিজিনাল তামা।
আচ্ছা, ওকে।
এই দেখেন ভাইয়া, শুরুতে আছে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ,
শুরুতে জাহিদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজকে আমাদের জন্য কিছু স্যাম্পলও এখানে রাখছে এই কারণে। হ্যাঁ, ওকে, জি,
ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলো অরিজিনাল তামা, দেখেন তামাটা একদম সেই।
আচ্ছা,
এগুলোর কেজি হচ্ছে, এগুলো এক্সেল ফি, এগুলো কেজি হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক কেজি আটশো গ্রাম এক কয়েল, নতুন তার এক কেজি আটশো গ্রাম এক কয়েল।
ফাইন,
এটা হচ্ছে আরি বডি আর্থিং,
জি। এটা ওয়ান আরি ওয়ান,
এটা হচ্ছে body earthing ওয়ান এক তার, এগুলার কেজি হচ্ছে যে আপনার এক হাজার টাকা, এক কেজি আটশো গ্রামে এক কয়েল।
জি হুম আচ্ছা
এরপর হচ্ছে এটা হচ্ছে যে two point five, two point five D B বোর্ডের সার্ভিস, বুট সার্ভিস।
হুম
এটা মাথাটা একটু কালো হয়ে গেছে, কাটে দিলে আবার লাল হয়ে যায়।
জি, কাটেন একটু,
অরিজিনাল তামারগুলো মাথা কালো হয়ে যায়।
মানে মানুষ আসি ধরতে ধরতে কালো করে ফেলে না।
হ্যাঁ এই দেখেন অরিজিনাল তামা, এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো বিশ টাকা, এক কেজি ছয়শো গ্রাম এক কয়েল।
আচ্ছা ওকে
এটা ওয়ান পয়েন্ট ফাইভ লাল,
হুম
এটার মধ্যে কালো আছে, এটা লালটা,
হুম এই
এটা এক কেজি আটশো গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে যে এক হাজার পঞ্চাশ টাকা। এটা সাত কালার, সাত কালার গাড়ি ওয়ারিং এর জন্য বলেন, অটোরিকশার ওয়ারিং এর জন্য বলেন, বিভিন্ন ডিসি তারের জন্য বলেন, এগুলো ব্যবহার করে ডিসি ওয়ারিং এর জন্য আর কি।
সাত কালার, হ্যাঁ হুম জি
এগুলোর কেজি হচ্ছে যে আপনার, এটা কম দাম, এটা এটা কেজি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটার মধ্যে আরো ভালো কোয়ালিটির তার আছে।
হুম
তারপর এদিকে আছে আইপি, এগুলো হচ্ছে সিসি ক্যামেরার ইন্টারনেট কেবল যেটা বলে সিসি ক্যামেরা।
আচ্ছা
এগুলো ক্যাট ফাইভই আছে, ক্যাট সিক্স আছে, যার যেরকম লাগে বলবেন।
জি জি এটা ইয়াগুলো দেখি যে
হ্যাঁ এগুলা বিভিন্ন রেটের আছে, আবার কিছু কম দামি আছে।
আচ্ছা
এখানে ভিতরে কিছু আছে যে এই তামাটা অ্যালুমিনিয়াম, এই তামাটা অ্যালুমিনিয়াম,
এটা তামাটা কি?
এটা তামাটা অরিজিনাল তামা, কিন্তু এটার মধ্যে কিছু আছে অ্যালুমিনিয়াম, এগুলো রেট কম।
অরিজিনাল তামা। আচ্ছা আচ্ছা
পার্টিরা কল দিলে আমরা রেট একটু বেশি বললে কি জন্য বেশি বলি সেটা জানার চেষ্টা করে না, কলটা কাটে দেয়।
হুম হ্যাঁ
আসল কথা হচ্ছে যে যেটা জিনিস ভালো এটার দাম একটু বেশি, এটা বুঝতে হবে কি জন্য দামটা বেশি, এটা জিজ্ঞেস করে তারপর কলটা কাটেন, এটা হলে খুশি হবো আমরা। এগুলার কেজি আলোচনা সাপেক্ষে রেট দেওয়া যাবে। এটা ফিডে বিক্রি করি, কেজিতে বিক্রি করি, গজে বিক্রি করি, যার যেরকম লাগে এরকম নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা তখন যে স্যাম্পলগুলো দেখলাম এগুলোর হিউজ বান্ডেল কিন্তু গোডাউনে আছে।
এবার আসি ওয়ারিং, গোডাউনও আছে ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে
এবার দোকানে দেখাই, এখানে দোকানে অনেক মাল আছে, এরপরেও গোডাউনও আমাদের আল্লাহর রহমতে অনেক মাল আছে।
হুম
এখানে সাজানোর জন্য স্যাম্পল হিসেবে যেগুলো রাখছি যথেষ্ট। এই দেখেন, এটা fire proof, heat proof one point five, heat proof one point five.
five G
এগুলোর কেজি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম
এগুলো এক্সেল ফি টু আর এম, দুই কেজিতে এক কয়েল, এগুলোর কেজি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
জি
এরপর এটা হচ্ছে ফোর আর এম জাপানি, ফোর আর এম জাপানি, সাদা তামা কিন্তু নিকেল করা তামা, গহা দিলে লাল হয়ে যাবে।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে এগারোশো পঞ্চাশ।
এটার একটা চ্যালেঞ্জ ভাইয়া, এটার একটা চ্যালেঞ্জ নেন আপনি।
চ্যালেঞ্জ নেন বলতে,
চ্যালেঞ্জ মধ্যে মানে এটা যদি কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা তামা না, তাকে কি পুরস্কার দিবেন বলেন?
হ্যাঁ আমি চ্যালেঞ্জ নেন বলতে আমি চ্যালেঞ্জ নিব না, সরাসরি কাস্টমারদের দেখাই দিব। এই দেখেন, এটা দেখতে কিন্তু সাদা, এই ঘষা দেওয়ার সাথে সাথে তামাটা লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখি, আমি দেখি লালটা। হ্যাঁ হ্যাঁ, এই যে আস্তে আস্তে লালটা বেরো।
এই দেখেন তামাটা লাল হয়ে যাচ্ছে। তারপরে যদি আপনারা যদি বলেন যে কাস্টমার যদি বলে যে এটা চ্যালেঞ্জ করতে, যদি কেউ যদি প্রমাণ করতে পারো এটা হান্ড্রেড পার্সেন্ট তামা না, আমি ফিরিয়ে দিয়ে দিব মালটা।
হুম
তা মাল রাখে দিবেন, টাকা নিয়ে চলে যাবেন, কিন্তু প্রমাণ করতে পারবেন তাহলে টাকা মাল রাখে দিবেন, টাকা নিয়ে চলে যাবেন, এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ আচ্ছা
অরিজিনাল তামা, অরিজিনাল জাপানি মাল। এরপর আসি থ্রি আর এম, তিন কালার মাল, এক্সেল পিপিবিসি, এগুলোর উপর আর কোনো ক্লাস নাই, তার জাহাজের আর কোনো ক্লাস নাই।
সেরা সেরা সেরা।
তেরোশো বিশ টাকা কেজি। এরপর এদিকে আছে মাল্টি কালার, এগুলোর কেজি বারোশো পঞ্চাশ টাকা, এগুলো মাইকের কাজে ব্যবহার করা হয়।
জি।
এরপর এদিকে আছে এগুলা এক কালার ওয়ারিং, যারা বাসা বাড়ির বিল্ডিং এর জন্য ওয়ারিং করবেন এক কালার, লাল কালো দেখায়, অনেকে সাদা কালো দিতে পারে, দুই কালার, অনেকে বলে যে লাল কালো তো ভাই বাংলাদেশি, জাহাজের হচ্ছে যে এগুলা মানে সাদা কালো নীল যে কোনো কালার দিতে পারবেন।
হুম হুম হুম
এগুলোর কেজি হচ্ছে যে কালার নিয়ে সমস্যা নেই, জাহাজের তারে কালারটা কোনো ফ্যাক্ট না, দুই কালার হইলেই হইলো।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো বিশ টাকা। এদিকে এগুলো আছে হলুদ আইপিএস এর জন্য, অনেকে টু পয়েন্ট ফাইভ তো গাই, এটা two point five two point five এগুলোর কেজি হচ্ছে এগারোশো বিশ টাকা।
হুম
এদিকে এসে থ্রি আর এম এগারোশো আশি টাকা, তামা অরিজিনাল থ্রি আর এম এগারোশো আশি টাকা।
হুম
এদিকে টু পয়েন্ট ফাইভ আছে, এগুলো দেখেন টু পয়েন্ট ফাইভ, এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এদিকে কোরিয়ান শিপের আছে, এই মালটা ভিডিওতে দিতে দিতে আল্লাহর রহমতে বেচা শেষ হয়ে গেছে, অল্প কিছু মাল আছে। এগুলো শুধু ফোর আর এমটা আছে, টু পয়েন্ট ফাইভটা শেষ হয়ে গেছে।
সামান্য আছে। আচ্ছা, হুম,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে এখন হিউজ পরিমাণ কেবল আছে, আবার আমার থেকে টুইন কোর কেবল আছে, এদিকে আছে কোরিয়ান শিপের এগুলো আছে, এদিকে এক্সএলপি আছে, X L P two point one two R M, এগুলোর এগুলোর কেজি হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এগুলোর কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এইটা আমার টুইন করে কেবল আছে। আচ্ছা, এই যে। হুম হুম, আচ্ছা,
এদিকে আছে ফ্লেক্সিবল, এগুলো গাড়ি বাড়ি ইত্যাদি, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো টুকরা টুকরা দেখতেছেন না, আসলে এটা চলে যায় এরকম।
গাড়ি বাড়ি। হুম,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো টাকা থেকে শুরু করে নয়শো পঞ্চাশ টাকা, সাইজ অনুযায়ী যার পছন্দ অনুযায়ী দামটা নির্ধারণ করা হয়। এই এটা হচ্ছে যে ব্যাটারি কেবল সিক্স আর এম, মানে অটোরিক্সার ব্যাটারি বলেন, সোলারের ব্যাটারি বলেন, এগুলোর কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সিক্স জি,
এটার মধ্যে একটা অরিজিনাল তামা আছে, এটার কেজি হচ্ছে যে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এক হাজার পঞ্চাশ।
এক কেজিতে ডাবলে বাইশ ফিট, আর এটা ধরবে যে এক কেজি ডাবলে পঞ্চান্ন ফিট।
আচ্ছা,
এদিকে আছে সাত কালার ওয়ারিং, এগুলো সাত কালার ওয়ারিং, এগুলা কিছু তামার আছে, কিছু তামা অ্যালুমিনিয়াম মিক্সার আছে।
সাত কালার। হুম, আমারটা কত?
এগুলো কেজিটা তামারটা হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা, আর যেটা অ্যালুমিনিয়াম এটা মিক্সারটা এখানে আছে, এগুলো কেজি হচ্ছে যে আপনার পাঁচশো বিশ টাকা।
আর মিক্স। হুম হুম, আচ্ছা
আপনার এক কেজিতে এগুলো হবে পঞ্চাশ ফিট, যেটা তামা সেটা হবে তিরিশ পঁয়ত্রিশ ফিট, এর বেশি হবে না।
আচ্ছা, ওকে।
এইবার আছে single core, ten R M single core, ten R M single core original জাপানি।
হুম,
এই সাদা তামা যেটা বললাম, একটাকে চ্যালেঞ্জ দিলাম, ওইটা অলরেডি দেখা যাচ্ছে লাল, ভিতরে ভিতরেরটা লাল, এটা দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে একটু সমস্যা হলে বোঝা যাচ্ছে না হয়তো, তারপরে আপনারা পরীক্ষা করে নিয়ে কুরিয়ার থেকে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন, তারপর আমাকে কিছু একটা বলার আপনারা সুযোগ পাবেন।
এই তামাটা ভেতরেরটা লাল লাল বোঝা যাচ্ছে। হুম হুম,
পার্টি কুরিয়ারের ঘষে নিবেন দরকার। আর কুরিয়ারে এমনকি বর্তমানে যে কোনো কেউ কল নিলে মালটা আমাদেরকে কল দিলে বলে যে মাল দেখা যাও, এত টাকার মাল নিচ্ছে সে দেখে নিবে না, সে আমার চিনে না, আমার অর্ডার দিছে সেটা তো বেশি।
হ্যাঁ,
সে মাল এটা দেখে নিবে না।
রাইট, অবশ্যই।
এই সেজন্য বলি যে দেখাই দেন আগে, যেই হবে হোক, যে কল দিবে কল হোক, ভুল কোনো সিস্টেম নাই, দেখে তারপর তারটা নিবে কুরিয়ার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা এক কেজিতে সিঙ্গেল ছাব্বিশ ফিট, এক কেজিতে সিঙ্গেল।
হুম।
এগুলো হচ্ছে রাবার, তিন কালার রাবার আছে,
রাবারের দাম তো ভাই এখন অনেক বাড়ায় দিলেন,
চৌড়া দাম, এগুলো নয়শো টাকা, এগুলো নয়শো টাকা।
কেজি নয়শো।
সাদা রাবার কালো রাবার নিলে তো আরো দাম, নয়শো বিশ তিরিশ চল্লিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ,
মানে কি বলতাম, পিভিসির চাইতে রাবারের দাম বেড়ে গেছে, মানে চাহিদাটা অনুযায়ী।
রাবারের দাম বেশি হয়ে গেছে হঠাৎ করে।
এদিকে আছে সিসি ক্যামেরার তার, এটাও সিসি ক্যামেরার।
এটা কোর কয়টা আছে এখানে?
এটা এখানে কোর আছে ভাই আটটা, মানে ফুল ফেয়ার বলে এগুলোকে, full pair, cat six, cat six, চার দুই চারটা আছে, এক দুই তিন চার, প্রত্যেকটাতে দুইটা দুইটা করে আছে।
আটটা না? এই যে ঠিক আছে, four pair, হ্যাঁ মানে চার জোড়া। জি, মাঝখানে আবার পলি দেওয়া আছে না?
এ মাছের আবার জাহাজের গুলো তো থাকবে ভাই, অনেক কিছু থাকে, জানার কি কি থাকে এটা আমরা নিজেরাও জানি না। এবার আসি ব্যাটারি কেবল, এগুলা fifty R M battery cable, এগুলা বড় গাড়ির জন্য ব্যাটারি কেবল।
হ্যাঁ হ্যাঁ, single.
ক্যালাম লাগাই দিতে বললে ক্যালামও লাগাই দিয়ে দেওয়া হবে, যার যেরকম অর্ডার করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হুম, আচ্ছা, এটা কি লাল তামা?
এটা ফিট দুশো বিশ টাকা, লাল না সাদা তামা, দেখতে লাল, ভিতর তো লাল, কিন্তু কাটলে সাদা, নিকেল করা আছে।
এই যে ভেতরটা লাল, আর উপরে কিন্তু সাদা নিকেল করা আছে। ওকে,
টুকুর ten R M KG N Y Y, এটা ডাবল কভার, এটা ফুটিং, ফায়ার প্রুফ ফুটিং।
G,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার পাঁচশো আশি টাকা। এরপর টুকু ফোর কু সিক্স আর এম, এগুলোর গছ হচ্ছে যে আপনার চারশো দশ টাকা। এইখানে আছে ষোলো আর এম টুকুর, ষোলো আর এম টুকুর, এটা N Y Y fire proof footing আছে।
হুম
এই দেখেন ভিতরে আবার ফায়ার প্রুফ ইনসুলেশন আছে।
হুম, রাইট।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা। টেন আর এম ফুরকুর গজ চারশো পঞ্চাশ টাকা, টেন আর এম ফুরকুর গজ চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
অরিজিনাল তামা এগুলা, এগুলোর মধ্যে কোনো কৈফিয়ত নাই। এটা হচ্ছে ফোর আর এম টুকুর, ফোর আর এম টুকুন কোরিয়ানটা, যেটা আমরা কোলা বলছিলাম, এগুলো হিউজ পরিমাণ কেবল আছে।
এটা কোরিয়ানটা, কোরিয়ান। হুম,
এগুলো কেজি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এক কেজিতে চোদ্দো পনেরো ফিট তার ধরে।
ওকে।
এই সেই ফোর আর এম এর ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ আছে এদিকে আবার টু পয়েন্ট ফাইভ, এটা এক কেজি সাড়ে সতেরো ফিট তার ধরে, কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম
এদিকে আছে টুকুর, এটা ফোর আর এম, এটা এমনি জার্মান শিপের মাল, এগুলোর কেজি হচ্ছে যে আপনার সাড়ে পাঁচশো টাকা।
হুম
এগুলোর দাম কম আছে, কোরিয়ানটার দাম একটু বেশি।
হুম,
এদিকে আছে six R M, six R M এগুলোর কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে আপনার এগারো ফিট তার ধরে।
ওকে,
এদিকে আছি, এগুলো সবগুলো আর্মেট আর ত্রিকুর, আর্মেট সহ যারা চিনে ইলেকট্রিশিয়ানরা বলে আর্মেট কেবল, এই আর্মেট, এইটাকে বলে আর্মেট।
জি জি জি। হুম
এটা তো আমার, এটা লোহার জালি, তিনটা কুর দুইটা কভার।
হুম হুম,
এগুলো কেজি হচ্ছে কেজি না, এগুলো ফিডে হয় বিক্রি হয়, গজে বিক্রি হয়, কেজিতে বিক্রি হয়, যে যেভাবে বুঝে এইভাবে বিক্রি করে। ফিট নাইনটি ফাইভ থেকে শুরু করে একদম ষোলো আর এম পর্যন্ত আছে আর্মেট কেবল, ষোলো আর এম পর্যন্ত আছে। এইখানে দেখেন এটা সত্তর আর এম, এটা ফিফটি আর এম, এগুলো পঁচিশ আর এম, এরকম করে বিভিন্ন সাইজের আছে। এই দেখেন এই তামাটা যে এটা সাদা সাদা, কিন্তু ভিতরে দেখেন কিরকম লাল, উপরে কার্বন কার্বন না জমার জন্য নিকেল দিছে।
এটা হচ্ছে যে সাদা, ভিতরটা লাল, নিকেল।
এটা পঁচিশ আর এম টুকুর, পঁচিশ আর এম টুকুর, এগুলোর কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা টু পয়েন্ট ফাইভ টুকুর জাপানি, ওই দেখেন এটা সাদা তামা কিন্তু ভিতরে লাল, এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা। থ্রি core five thirty five R M, এগুলোর কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এইখানে আছে এটা অ্যালুমিনিয়াম, এই তারটা হচ্ছে যে এইটা অ্যালুমিনিয়াম ফাইভ কোরের অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়াম,
এখানে তিনটা পঁচিশ দুইটা ষোলো, তিনটা পঁচিশ দুইটা ষোলো, এগুলোর গজ পড়বে চারশো দশ টাকা।
দুইটা ষোলো, হ্যাঁ
এগুলো হচ্ছে যে যারা টেম্পোরারি কাজের জন্য ইউজ করে কম দামি তার, তাদের জন্য, মানে সাময়িক কাজের জন্য, কনস্ট্রাকশন কাজের জন্য কন্ট্রাক্টররা এগুলো তারগুলো নিয়ে যায়। অনেক বিক্রি করছি, এখানে অনেক আছে এখনো, এইগুলো সবগুলো এগুলা। এইটা যেমন ধরো থার্টি ফাইভ আর এম, এইটা থার্টি ফাইভ আর এম, এরকম এখানে অনেক মাল আছে।
হ্যাঁ, এই
এই দেখেন এই মাথাগুলো এদিকে আছে, এগুলো সবগুলো মাথা তারের, এখানে অনেক তার আছে কম দামি তারের জন্য ভালো কোয়ালিটি। তা অ্যালুমিনিয়াম সার্ভিস কম দেয় না, তামার তামা তামা যেরকম কাজ দিবে অ্যালুমিনিয়ামের কাজটাও সেরকম, কিন্তু অনেকে কম দামি তারের জন্য অ্যালুমিনিয়াম তার টোকায়।
জি
এই জন্য বলতেছি কারেন্টে কোনো সমস্যা নেই আপনার তারের। কাজ হচ্ছে যে তামা আর অ্যালুমিনিয়াম কাজ কি, আমাদের এখানে যতগুলো লাইন আছে সরকারি লাইন সবগুলা কিন্তু অ্যালুমিনিয়াম, এখানে তামা লাগাই নাই।
কারেন্টের অ্যালুমিনিয়াম দেওয়া
যারা ভালো কোয়ালিটির লাগাই, লাইফ টাইম গ্যারান্টি লাগাই, তারা তামা লাগায়। টেম্পোরারি কাজের জন্য এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো তার।
না, অ্যালুমিনিয়ামটা আমি রিকমেন্ড করবো কোথায় লাগাবেন আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনার অ্যালুমিনিয়ামটা কোথায় লাগাবেন? যেখানে আপনার চুরি হয়ে যাওয়ার ভয় আছে।
বই আছে এই তো
কারণ যেখানে তামা হচ্ছে যে তামার কেজি আপনার বারোশো টাকা, তেরোশো টাকা অরিজিনাল তামাটা।
বারোশো টাকা
কোরিয়ানটা কোরিয়ানটা কত বলছেন?
এটা বিক্রি করতে পারবে না।
কোরিয়ানটা কত বলছেন?
কোরিয়ানটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা বলছে তামার কেজি। তো সেখানে আপনি যদি ওইটা লাগান তাহলে কিন্তু চোররা লাভবান হয়ে যাবে নিয়ে। তো চুরির ভয় যেখানে থাকবে সেখানে আপনারা এই অ্যালুমিনিয়ামের কেবলগুলো লাগাবেন।
আবার কোথায় একসময়
তারপরে ভাইয়া
এখানে আছে ফ্লেক্সিবল সিলিওয়ারিং বলেন, ফ্লেক্সিবল বলেন, four core five core six core ten core যেরকম আছে, এগুলো সবগুলো এরকম কেবল। মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল লেভেলের বলেন, গড় বলেন, যত রকমের ইলেকট্রিক্যাল তার লাগে আমাদের কাছে সব রকমের ইলেকট্রিক্যাল তার আছে। সময়ের সাপেক্ষের কারণে আমরা এখানে দেখাইতে পারতেছি না অনেক তার, হয়তো বা আপনিও অনেক কষ্ট হয়ে যাচ্ছে, ঘামাচ্ছে গরমে অলরেডি। এখানে অনেক রকমের তার আছে, যার যেরকম তার লাগে ইনশাল্লাহ আমাদেরকে বলবেন কলের মাধ্যমে, আমরা চেষ্টা করবো আপনাকে ভিডিও কল দিয়ে দেখাই দেওয়ার তারটা।
আচ্ছা
আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না, এটা হচ্ছে যে আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি মুখে একটা কথা বললাম, কল দিলেন, ভাই তারটা আছে, আমি বললাম নাই, বা আমি আছে বলে বারোশো টাকা তেরোশো টাকা এগারোশো টাকা দাম বললেন, আপনি কলটা কাটিয়ে দিলেন, কি জন্য কি তার এটা আগে দেখেন, তারপর দামটা জিজ্ঞেস করেন কি তার খুঁজতেছেন, তাইলে বলবো যে আপনি আমার তারটা দেখে দাম দিছেন। এখন যদি আপনি যদি আমার কথাটা শুনে কলটা কেটে দেন তাহলে এটা তো আর হইলো না। আপনি রেট যাচাই করার জন্য হইলেও দেখতে হবে কোনটা রেট যাচাই করতেছেন আপনি। এই যেমন ধরো এখানে কি আছে টেন আর এম, এগুলো ষোলো আর এম অরিজিনাল তামা, সোলারের কাজের জন্য টেন আর এম বলেন ষোলো আর এম বলেন দুইটাই আছে।
এটা অরিজিনাল তামা জাহাজের।
এগুলা একজন থেকে কালকে বিক্রি করছি, বিক্রি করার পরে এ বলছি ভাই আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, আমি আপনাকে ট্যাগ নাপ পাঠাবো।
আচ্ছা, হুম,
এ আমারে বলে যে ভাই আমি কালকে দুই হাজার টাকা অ্যাডভান্স করছি, টাকাটা খাই ফেলছে একজনে, মানে কল দিছে কিন্তু টাকাটা খাই ফেলছে, মানে ওর সাথে একটু কথা কাটে করানোর কারণে বলে টাকা খাই ফেলছে।
আল্লাহ কি কয়, হ্যাঁ
এটাই ওদের ব্যক্তিগত ব্যাপার। আমি আমরা আপনি আমার দুই হাজার টাকা এক হাজার টাকা আপনি যদি বিশ্বাস করে থাকেন পাঁচশো টাকা পারেন, আমি বুক দিয়ে আসতেছি। এ কালকে মাল নিয়েছে, আজকে আমি টাকা পাই গেছি। কথা তো কুরিয়ারের টাকা দিয়ে মাল নিবে, আমার সমস্যা কোথায়? এ আমার কিছু টাকা অ্যাডভান্স করে যা অর্ডারটা কনফার্ম করার জন্য। আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো সমস্যা নাই কোনো পার্টির সাথে। এমনকি কমেন্টগুলো দেখলে বুঝবেন আল্লাহর রহমতে কোনো পার্টির সাথে দুই নম্বরই হয় নাই। যে যেরকম মাল চাইছে সেরকম বলে দিছি, অ্যালুমিনিয়াম চাইলে সেটা বলে দিছি, তামার নিলে সেটা বলে দিছি। ঠিক আছে ভাই, আজকে এখানের মধ্যে শেষ করেন। এদিকে হিট প্রুফ তার আছে কিছু, এগুলো হিট প্রুফ বয়লারের কাজে ব্যবহার করার তার, এগুলো যে দেখবে তা চিনবে।
ফিট, হুম
এগুলো কেজি হচ্ছে যে তেরোশো টাকা শুরু করে পনেরোশো টাকা আছে, টু পয়েন্ট ফাইভটা পনেরোশো টাকা, ফোর আর এমটা সতেরোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভটা এগারোশো পঞ্চাশ টাকা, এরকম যার যেরকম লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন কলের মাধ্যমে, আমরা চেষ্টা করবো আপনাকে ভালো তারটা দেওয়ার জন্য।
হুম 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 এরকম। ওকে,
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্সরা যারা শেষ পর্যন্ত দেখতেছেন, আপনাদেরকে একটা জিনিস বলি, ধরেন অনেক দোকানদার আছে, আপনাকে আপনি প্রথমে আপনি যখন বলবেন যে আমাকে অরিজিনাল তামার মাল দেন, আপনাকে বলবে যে ঠিক আছে দেবো ছয়শো টাকা মাত্র। এই ছয়শো টাকা বলে আপনাকে মনে করেন যে আটকাইছে। এরপরে এবার বলবেন, এবার শেষে আপনি যখন কনফার্ম করবেন তখন আপনাকে বলবে যে ভাইয়া যদি আপনি একদম ভালোটা নিতে চান তাহলে তখন পড়বে যে তেরোশো পঞ্চাশ টাকা। তো তখন আপনি হয়তো অ্যাডভান্স করে ফেলছেন, তখন আপনি হয়তো আর ফিরতে পারতেছেন না। কিন্তু ওই জায়গায় জাহিদ ভাইরা কি করে, শুরুতেই বলে দেয়, শুরুতেই বলে দেয়,
আগে বলে দিই, হইলে হবে না হলে নাই, সেটা হচ্ছে অন্য হিসাব।
শুরুতেই বলে দেয় যে ভাই অরিজিনাল তামা এটা তেরোশো পঞ্চাশ টাকা, এটা বারোশো পঞ্চাশ টাকা।
ওইটা রিজিকের মালিক আল্লাহ।
তো অনেকে হয়তো ভয়ে ফোনটা কাটিয়ে দেয়, কারণ ওই অমুক ভাই তো ছয়শো টাকা বলছে, কি বলছে এটা দেখে না।
ছয়শো টাকা বলছে, ছয়শো টাকা কি বলছে সেটা আর দেখে নাই।
তো ভিউয়ার্স আপনারা বুঝবেন, আপনারা অবশ্যই যারা এগুলো ব্যবসা করেন, যারা এগুলো কেনেন, আপনারা অবশ্যই আমাদের থেকে অনেক বুঝদার মানুষ, আপনারা বুঝে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। তবে জাহিদ ভাইয়ের ব্যাপারে আমি বলতে পারবো, আপনারা এখান থেকে নিশ্চিন্তে কিনতে পারবেন, নিশ্চিন্তে আপনি অ্যাডভান্স করতে পারবেন। যদি এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করেন তাহলে নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।